ওয়াইল্ড ক্যানাবিস, জংলি গাঁজা গাছ, যাকে আমরা ভাং বলি, সেটাই জঙ্গলে।
আমরা আমাদের জুটি আবার এসে গেছি, আর কোনো আড়ালে আড়ালে থাকে। আমরা তিনজন মিলে এই যে কাজগুলো করছি, তাতে প্রথমে আমরা নিজেরাই ঋদ্ধ হই। আমাদের জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি অনেক বদলে গেছে। বিভূতিভূষণের যে কোনো লেখা থেকে খানিকটা বলে দিলেই যেন এটার বর্ণনা দেওয়া হয়। দেখবেন যে বলছে যে এই সেই বন, এখানে প্রচুর ভাট ফুল বসন্তের জন্য অপেক্ষা করে আছে, ভাট ভাট গাছগুলো, আটষট্টি রয়েছে, সর্পগন্ধা রয়েছে, কত মানে ছোট ছোট বলতা এবং মৌমাছি উঠছে। এই যে সবাইকে রচনা করে রেখেছে যে জার্মান লতাগুলো উঁচিয়ে আছে মাথা, গোয়ালে লতা উঁচিয়ে আছে। এই আমাদের তার পাশেই দেখা যাচ্ছে এই এই গাছটা হামজাম। এরা প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করছে আপনার ভালোবাসার জন্য। প্রকৃতির সান্নিধ্যে এসে জীবন সম্পর্কে ধারণাটা যত বড় হচ্ছে, ধরেন বিভূতিভূষণের সাহিত্য পড়েই আমরা অনেকেই এই ধরনের প্রকৃতিকে ভালোবাসি, কিন্তু দেখবেন এটা ওপর ওপর মতন। এবং এই জঙ্গল, অরণ্য, গাছপালা, প্রাণী প্রত্যেকের সমমূল্য, হ্যাঁ, কেউ আমাদের অধীনে নয়, মানুষের অধীনে নয়। এই চেতনাটা কি আমাদের মধ্যে সঞ্চারিত হবে যদি আমরা রোজ না হাঁটি এর মধ্যে দিয়ে? তুমি বলো, তুমি তো একজন সাহিত্যিক, একজন শিক্ষক, তুমি বলো।
আমাদের এই আমাদের হাঁটতেই হবে। আমাদের এই বাড়ির পাশে কাছে পিঠে যে সমস্ত বন জঙ্গল, ছোট্ট অরণ্য, সবুজের সন্ধান আছে, সেই সন্ধানকে স্পর্শ করতে হবে, সেখানে হাঁটতে হবে এবং সেখানেই বিভূতিভূষণকে পাওয়া যাবে, সেখানেই আমাদের জীবনের সারল্যকে পাওয়া যাবে।
এটা হচ্ছে গাছ আলু বা মেটে আলু। এটি অদ্ভুত একটা ইয়ে আছে যে এতে ভাতের মতন শর্করা যেমন পাওয়া যায়, আবার সবজির মতন ফাইবার, খনিজ লবণ, ভিটামিন, এই এই উদ্ভিজ্জ প্রোটিন সবই পাওয়া যায়। তা এটা আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে, চোখ ভালো রাখে।
চাষ হচ্ছে এটা কুদ্রি, তেলাকুচুর, সে আর কুদ্রি কিন্তু বৈজ্ঞানিক নাম একই, শুধু কুদ্রিটা হচ্ছে তেলাকুচুতে একটু তিতই, তো সেই ভাবটা কাটিয়ে এটা মানে কৃষির উপযোগী করা হয়েছে। এটাই চাষ হয় সব জায়গাতে।
আর এটা হচ্ছে তেলাকুচা।
যেটা তো আমি বলতে চাই যে এই যে প্রকৃতির প্রেমে যখন আমরা আসছি, তখন কিন্তু আমাদের দায় হয়ে যাচ্ছে যে নির্বিচার গাছ কাটার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমাদের চারপাশের যে সমস্ত নদী লুট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, এর বিরুদ্ধে কথা বলতে হবে।
গাছ নিয়ে কথা বলতে হবে, নদী নিয়ে কথা বলতে হবে। বারবার সেটাকে যদি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায়, মানুষকে জানানো, যে আমাদের এই নদী নালা বাঁওড় বিল এগুলো আমাদের বৃক্কের মতো, শরীরের বৃক্কের মতো। এগুলো এগুলো নষ্ট হয়ে যাওয়া মানে আমাদের সমাজের ব্যাপক ক্ষতি হয়ে যাওয়া। আমরা বন্যায় ডুবে মারা যাব, ভীষণ ক্ষতি হবে সমাজের, আমাদের পরিবেশের ভারসাম্য পুরো নষ্ট হয়ে যাবে। সবুজ নষ্ট হয়ে যাওয়ার কারণে কি হলো, আমাদের এই এসি বাড়লো, এসি বাড়লো তো কি হলো, ক্লোরোফ্লুরো ফ্লুরোকার্বন বেড়ে গেল, উত্তাপ বেড়ে গেল, আমরা এখন কষ্টে ভুগছি।
একটা বিরল ক্যাকটাস দেখিয়েছিলাম একটা জঙ্গলের মধ্যে কয়েকটা ভিডিও আগে, যারা প্রথম দেখছেন তারা ওইটা দেখে নেবেন। আর নমুনা হিসেবে আমি ক্যাকটাস ফুলটা দেখাচ্ছি। মাসখানেক পরে এসে আমরা দেখতে এসেছি যে ওই গাছটাতে কিন্তু এবার ফলটা হচ্ছে। এটা খুবই আনন্দের আমাদের কাছে যে যখন আমরা প্রথম কয়েক বছর আগে অমিত যখন প্রথম এই গাছটার এর চাইতে বড় ফল একটাই হয়ে আছে এরকম পেয়েছিল, তারপরে আমরা আর গাছটা সম্পর্কে জানতাম না। এবার আমরা বর্ষায় শুরুর দিকটাতে ওটা আবিষ্কার করি, সেই ফুল থেকে ফল তৈরি হয়েছে এবং আমাদের মানে নিজস্ব যে গবেষণা, সেই গবেষণাটা এবার সঠিক বলেই প্রমাণিত হলো যে হ্যাঁ, এইটাই সেই বিরল ক্যাকটাস।
ভিডিওটা শেষ করুন এবং এই ভিডিওটা যখন শেষ হবে মনে করবেন আরেকটা ভিডিও আসছে।
ঝোপে ফুটে আছে বনচিচিঙ্গার ফুল। এই অঞ্চলটা প্রচুর বনচিচিঙ্গার ফুল ভরে আছে। দেখতে জানলে দেখুন কি অপূর্ব সুন্দর ফুল। অমিত যখন সামনে নিয়ে গিয়ে ক্লোজে দেখাবে একটা ফুল, দেখবেন যে আমাদের ঝুমকোলতা, বন ঝুমকোলতা যেটা, ওটার কথাও মনে পড়ে যাবে। সকালের আলোতে কি অপূর্ব লাগে একে।
এইটা জঙ্গলে দেখতে পেয়ে আমরা কিন্তু খুব চমকে গেছি যে এটা ভাং গাছ বা গাঁজা গাছ, ক্যানাবিস বলা হয়, তবে সম্ভবত ক্যানাবিস স্যাটিভা এটা। আর পাতাগুলো সরু সরু হয়, আর ক্যানাবিস ইন্ডিকা যেটা আছে সেটা পাতা বড় বড় হয় এবং সেটার মাদক ক্ষমতা বা ভেষজ ক্ষমতা অনেক বেশি, এটা অনেকটাই কম। এবং এর ঔষধি গুণগুলোকে ছাড়িয়ে এটা যে মাদক হিসেবে ব্যবহার করা হয় সেই কারণে অনেক জায়গায় নিষিদ্ধ করা আছে। তবে পাতা থেকে ভাং হয়, সেটা যেটা পানীয় হিসেবে খাওয়া হয়, আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িত। খ্রিস্টপূর্ব দু হাজার সাল থেকেই এর প্রচলন আছে ভারতবর্ষের দিকে। এইগুলো আমরা জানতে পেরেছি পড়াশুনো করে। এবং আমাদের হোলিতে কিংবা নানা উৎসবে এই কিন্তু ভাংটা খাওয়া হয়। এর বন্য রূপটা জঙ্গলি, এটা জঙ্গলে পড়ে আছে এইভাবে মাঝে মাঝে এগুলো দেখা যায়। এগুলো যখন চাষ করা হয় অনেক ক্ষেত্রে এই দুই ধরনের প্রজাতিকে হাইব্রিড করে করা হয়। তো এই গাছটা কিন্তু বিভিন্ন জায়গায় এর গাছের যে পুষ্পমঞ্জরি তা থেকে গাঁজা তৈরি হয় এবং আঠা থেকে তৈরি হয় হাসিস, সেই কারণে সেগুলো নিষিদ্ধ ড্রাগ হিসেবে। কিন্তু পাতা বেটে যেটা মিষ্টি দিয়ে শরবত করে খাওয়া হয়, বড়া করে খাওয়া হয়, সেটা মৃদু মাদক এবং আমাদের নানা রকম ওষুধের গুণ আছে। পার্শ্ব প্রতিক্রিয়াহীন ব্যথানাশক ওষুধ হিসেবে গবেষণা চলছে।
সুস্থ জীবনের জানলা, BibhutiBangla.